ক্লিক দিবেন। এরপর দেখবেন এই যে এরকম পেজ আসবে, বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস অপশনে একটা ক্লিক দিবেন। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে ইয়েস করবেন। তারপর এখানে দেখেন আপনাকে কিন্তু এই যে দেখেন পার রেফারেলে 2 USDT দিচ্ছে, মানে 236 টাকা। তো যাই হোক, ইয়েস করে দিবেন আপনি এবং এখান থেকে আমি ইয়েস করে দিচ্ছি। এখন এখান থেকে আপনি এই যে স্টার্ট বাটনে ক্লিক দিবেন। এখানে অ্যাকাউন্ট করার দুইটা অপশন পাবেন, ইমেল এবং ফোন নাম্বার, ঠিক আছে? তো ফোন নাম্বার দিয়েও চাইলে করতে পারেন, ইমেল দিয়ে যে সেম ভাবে। এই যে প্রথম বক্সের মধ্যে আপনি একটা ফোন নাম্বার দিবেন, দ্বিতীয় বক্সের মধ্যে যে কোনো 4-5 ক্যাটাগরির আপনার নামের বা যে কোনোভাবে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এই লগ ইন পাসওয়ার্ড বক্সের মধ্যে দ্বিতীয় বক্সে দিয়ে এই যে এখান থেকে নিচে দেখবেন এই যে টিক মার্ক দেওয়ার অপশন, এটা সাকসেস করবেন। জাস্ট সাকসেস করার পর এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, এগুলো এই যে এখান থেকে আমরা ইয়েস করে দিচ্ছি। যাই হোক, আমাদের অ্যাকাউন্ট করা শেষ হয়ে গেলে এখন আপনাকে হোয়াটসঅ্যাপ কানেক্ট দিতে হবে। এই যে দেখেন পার ইনভাইটে কিন্তু এই 236 টাকা। প্রথমে আগে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ কানেক্ট দিতে হবে। কীভাবে কানেক্ট দিবেন? এই যে দ্বিতীয় নাম্বার অপশনে একটা ক্লিক দিবেন। আর এগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যান হওয়ার যাওয়ার সম্ভাবনা থাকে, চাইলে আপনি কাজ করতে পারেন। পার্সোনাল হোয়াটসঅ্যাপ কখনো এখানে কানেক্ট দিবেন না। এরপর এরকম পেজ চলে আসবে। তো এখন জাস্ট কী করবেন আপনি, এরপর দেখেন এখান থেকে এই যে ফোন লগ ইন নামের একটা অপশন, এখানে ক্লিক দিলেই এখানে আপনার যে WhatsApp number কানেক্ট দেবেন সেই WhatsApp number এখানে উঠাবেন। ওঠানোর পর গেট কে অপশনে ক্লিক দিবেন। আচ্ছা, আপনি গেট কে অপশনে ক্লিক করলে এই যে এখান থেকে এই যে দেখেন এটা সেন্ড হচ্ছে, এই যে এই কোডটা এখান থেকে কপি করবেন। কোড কপি করার পর এই যে এই গেট কে অপশনে ক্লিক করে দিলে হোয়াটসঅ্যাপ থেকে অটোমেটিক দেখতে পারবেন এই যে enter code link new device, এই যে হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ চলে আসবে, এটার পর একটা ক্লিক দিবেন। এরপর কনফার্ম অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনাকে কি করতে হবে, ওই যে কোডটা এখানে দিতে হবে। কোড দিলেই কিন্তু আপনার কাজ শেষ, আপনার হোয়াটসঅ্যাপটা কিন্তু লগ ইন হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে মিনিমাম উইথড্র মেবি হচ্ছে যে 259 টাকা। জাস্ট উইথড্র করার জন্য এই যে এই দ্বিতীয় নাম্বার অপশনে আসবেন। আসার পর এখান থেকে এই যে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিয়ে ওই যে অন্যান্য হোয়াটসঅ্যাপ সাইটের মতোই প্রথমে এই বিকাশ নগদ সিলেক্ট করে আপনার একটা নাম দিয়ে এই যে বিকাশ নগদ নাম্বার দিয়ে সেভ অপশনে ক্লিক করে আপনি আপনার মতো করে অ্যামাউন্ট সিলেক্ট করে উইথড্র দিয়ে দেবেন, ঠিক আছে? সো এখান থেকে আপনার অবশ্যই রেফার লিঙ্কটা এই যে হোম পেজে আসবেন, রেফার লিঙ্কটা এখান থেকে কপি করে রেফার করবেন।